চিকিৎসারত অবস্থায় এক কলেজ ছাত্রীর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে ফের কলঙ্কিত হল জিবিপি হাসপাতাল। রোগীর আত্মীয় পরিজনদের অভিযোগ, ভুল চিকিৎসায় মৃত্যু হয়েছে কলেজ ছাত্রীর। নাম দীপা দাস, পিতা দিলীপ দাস, বাড়ি রানীর বাজারের সুনিতলা। গত বুধবার জিবিপি হাসপাতালে ভর্তি করানো হয় কলেজ পড়ুয়া ছাত্রী দীপা দাসকে। স্তনে টিউমারের সমস্যা রয়েছে। শুক্রবার অপারেশন করা হয় এবং অপারেশনে কোনো সমস্যা হয়নি, ভালোই ছিল সে। শনিবারও সকলের সাথে কথা বলে। এরপর রবিবার রাতে আচমকাই মৃত্যু হয়। এই ঘটনাকে কেন্দ্র করে রবিবার রাতে জিবিপি হাসপাতালের অভ্যন্তরে চরম উত্তেজনা দেখা দেয়। খবর পেয়ে রোগীর আত্মীয় স্বজন ছুটে আসেন। তাদের মধ্যে চিকিৎসককে খুঁজতে বের হয়ে যান একদল। উল্লেখ্য, অতি সম্প্রতি জিবিপি হাসপাতালে আরও এক রোগীর মৃত্যু হয় ভুল চিকিৎসায়। এবার দীপা দাসের মৃত্যু পরিবারের লোকজন মেনে নিতে পারছেন না। অভিযোগের কাঠগড়ায় দাঁড় করান জিবিপি হাসপাতালের চিকিৎসকদের।
প্রথম তার এখানে শুক্রবারে অপারেশন হয়েছে। শুক্রবারে অপারেশন হওয়ার পরে আমি আইছি, যখন অপারেশন ওটির থেকে বাইর করছে, সুস্থ ছিল সে। সুস্থ হওয়ার পরে এরা ইঞ্জেকশন দিছে, হে ঘুম পারছে, ঘুমাইছে। ঘুমানোর পরে আমরা আইছি বিকালবেলা, সবাই আর সুস্থ আসলো, কথা টথা কয়ে গেছে, কথা টথা কয়ে গেছে। এরপরের দিনও ভালো কথা টথা কইছে। তারা প্রস্রাবের নল টল লাগাইছে প্রস্রাব করার লিগা। কালকে সে মারে নিয়ে এসে প্রস্রাব করতে বাইরে বাথরুমও আইছে, বাথরুমও আইছে। কালকে আমার ছেলে হের লগে কথা টথা কয়ে গেছে, কথা কয়ে গেছে। প্লাস হের হাতে ধরে লামছে, এরা দুইজনে উঠাইছে, সিটের থেকে শোয়া আসলো, শোয়ার থেকে উঠাইছে, বয়াইছে। আজকে সকালবেলা ভালো ছিল, কথা কইছে। এই ঘন্টা দুয়েক আগে, ঘন্টা দুয়েক আগে সে কোনো ইয়ে নাই, মানে হ্যাঁ বলে পাগলের মতন হয়ে গেছে, কি করবো কি না, ইটা দিলে বলাইতেছে, ইটা দিলে বলাইতেছে, এরকম আরম্ভ হয়েছে। এখনো 3 দিনের ভিতরে আর কোনো খাওয়ান টাওয়ান দিছে না, 3 দিনের ভিতরে কোনো খাওয়ান দিছে না। তাইলে এখন আইসি আমি খুব সিরিয়াস, তারা কইতাছে, সিরিয়াস কইতাছে, তখন আমি দৌড়ে আইছি। আমি একটা সাধারণ ফুটপাতে ব্যবসা করি, আমার দোকান ফালাই আইছি, আমি এখানে আইছি। আর আমি এর কেউ নাই, এর বাবাও নেই, শুধু মাটা কোম্পানিতে কাজ করে, ওই এখানে কাজ করে, বাসা বাড়ি কাজ করে, এটা করে, ঘুরে ফিরে ইয়ে করতেছে। সময় সময় আমার এখানে আইয়া, আমার এখান থেকে গাড়ি ভাড়ার কারণে পারে না, সময় সময় আমার এখান থেকে আইয়া কলেজে যা, এবার কলেজে ভর্তি হয়েছে। এখনই ডাক্তারবাবু আমার কাছে দুঃখের বিষয়, দুঃখের বিষয় কইতে পারে, তখন আর আমার ইয়ে নাই। তখন আমি চিল্লা পাল্লা লাগাইছি, লাগাইছিলাম। আমি মনটা অতি শক্ত করে চিন্তা করেছি, আমার দীপার যে ফাইলটা, ফাইলটা দেন। আমি কথা কই লই, ফাইল দিমু, ফাইল দিমু, কথা কই লই। তারা কথা কইছে, আমার বড় ভাইয়ের লোক কথা কইছে, কইছে যে দেখেন দুঃখিত, আমরা অপারেশন থেকে এটা মারা যায় না, ওখানে কি নিয়ে মারা গেছে, এটা লেগে আমরা পোস্টমর্টম করুম।
পোস্টমর্টম করুন, ওখানে বাকি রয়েছে আপনার ব্যাপার।
মেয়ের কি নাম?
হ্যাঁ?
মেয়ের নামটা?
মেয়ের নাম হচ্ছে দীপা দাস।
বয়স কত?
বয়স 20।
কি করে মেয়ে?
মেয়ে কলেজে পড়ে, পড়াশোনা।
বাবার নাম কি?
বাবার নাম দিলীপ দাস।
বাড়ি কোনখানে?
বাড়ি আছিল মেলাঘর, এখন এখানে জানা থাকে রানীবাজার, বাবার বাড়িতে থাকে।
আপনার কি হয়?
আমার হলো শালির মেয়ে।
আপনার বাড়ি?
আমার বাড়ি এডিনগর, গঞ্জিরা টিলা।
আচ্ছা, কবে নাগাদ ভর্তি করছিলেন মেয়েরে?
ভর্তি করাইছি আপনার বুধবারে। আচ্ছা। বুধবারে ভর্তি করেছে, শুক্রবারে অপারেশন হয়েছে।
কিসের অপারেশন হয়েছে এটা?
এটা হচ্ছে আপনার স্তনে টিউমার। স্তনে হয়েছে আপনার এই বাঁ দিকে, এই ডাইন দিকে, ডাইন দিকেরটা।
অপারেশনে কোনো খারাপ হয়েছে নাকি?
অপারেশনের পরে তো রোগী সুস্থ, সেন্স আছে, এরপরে জানি খারাপ হয়েছে।
কি মনে হয়, মানে?
মনে হইতেছে কি তা, মনে হইতেছে তারা তো এখনো ফাইলই দিতেছে না। ফাইলটা না দেওয়াতে আমার আরো সন্দেহ হইতেছে যে তারা এটা ভুল চিকিৎসা করে রোগীটা মারছে। তাইলে জিবিতে মানুষ কি করে আইব কোন? জিবিতে মানুষ আওয়ার উদ্দেশ্য কিতা? এই যে শিশুটা মারছে, এই শিশুটা মারার তারা ওখানে আমার ফাইল দিতেছে না, ফাইল দিয়া, তাহলে ফাইলের ভিতরে যে ফাইলটা কেন দিতেছে না তারা? এতক্ষণ ধরে কেন ফাইলটা তারা দিতেছে না? কেন দিতেছে না? আমার এইটার জবাব আমি চাই।
এখন দেখলাম সিস্টার এবং ডাক্তার কেউই নেই।
ডাক্তারও অতক্ষণ আছিল সিস্টার, এখন ডাক্তারও নাই, সিস্টারও নাই, কই গেল তারা ওখানে? তাহলে আমার তারা মারছে এটারে, ভুল চিকিৎসা করে তারা মারছে এটারে।
মেয়ের কোনো আগে কোনো অসুস্থতা আছে?
না, আগের কোনো অসুস্থতা আসলো না, কিচ্ছু আসলো না আগে, একদম ভালো মেয়ে, ভালো মেয়ে, সুন্দরভাবে আইছিল, ভর্তি হয়েছে এখানে।
এখন কি চান আপনি?
এখন আমি চাই আমার রুগীটা কি করে মারা গেছে, হ্যাঁ নিরীহ, হ্যাঁ মা নিরীহ, হ্যাঁ কিচ্ছু নাই, জায়গা বাসা কিচ্ছু নাই। আমি এটার সুস্থ বিচার চাই। এখন আমার ফাইলটা কি হইছে, কেরে তারা নাই, এখনো ফাইলটাও নাই, ফাইলটা 4-5 বার চাইছি, দিছে না, ডাক্তারের কাছে নিছে, ডাক্তার লয়ে গেছে গা। এটার কি কারণ? আমি এটা আমি চাই, সবার কাছে আমি এটাই চাই, ন্যায্য মানে সৎভাবে আমি বিচারটা চাই এখন আপনার কাছে।
আগরতলা থেকে প্রবীর দেববর্মা রিপোর্ট, সত্যের খোঁজে 24 ঘন্টা।